ভালো দেখা যায় না, পানিগুলা না।
আসসালামু আলাইকুম। সবাই দেখেন আমাদের পুকুরে কত সুন্দর মাছ, মাছের এই শামুক খা খাতি দিচ্ছে।
কোনগুলা
দেখেন মাছ কত কুলিয়ে এসে কি করতেছে।
হাই
আপনারা যারা মাছ চাষ করেন অবশ্যই যদি সাদা মাছের শামুক খাওয়ান তা সাদা মাছ অতি দ্রুত বলবে।
হাট হাট হাট।
কারণ আমি যে আমরা যে মাছের সাদা মাছের শামুক খাওয়াচ্ছি, দেখেন এক মাসের ভিতর মাছ কত বড় হয়ে গেছে।
আরো সোয়াল
আর মাছে দেখেন কি পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে চাটাম কালাম দিচ্ছি না, দেখেন কত সুন্দর মাছের শামুক খাচ্ছে। আমার আব্বাই ভেঙে ভেঙে দিচ্ছে আর মাছে খাচ্ছে। দেখেন কত সুন্দর কি নিয়ে নিয়ে দৌড় দিচ্ছে।
ওই যে মাছ জাগ দিছে ইসি পুকুরে।
এই জন্য আসলে যদি শামুক খাওয়ান মাছের মাছ দ্রুত
তেলাপি
হুম।
বলবে, এতে কোনো
তেলাপিয়া মাছ
তেলাপিয়া মাছে বাচ্চা দিবে না।
সমস্যা নেই, তো ইনশাল্লাহ বলবে।
মাছ ছাড়তে গেলাম বেশি আরো,
এই জন্য সবাই যারা মাছ চাষ করেন অবশ্যই, এই যে আমি এবার নতুন
যে এক মন মাছ ছাড়লি তাহলে হয়।
হ্যাঁ,
করে চাষ করেছি, আশা করা যায় আমরা চাষবাসের জন্য এই পুকুরটা লিজ নিছি।
এত হরি এক দেড় মন মাছ না ছাড়লি মাছ দেওয়া যায়।
এখন দেখেন কত সুন্দর মাছ হয়েছে এবং আশা করি আরও অনেক বড় হবে। কেবল এক মাস বয়স হয়েছে, দেখতে পাচ্ছেন পুঁটি মাছের পুঁটি মাছ, তেলাপিয়া মাছ কত বড় বড় সাইজের রয়েছে দেখেন।
তেলাপিয়া মাছগুলো বেশ বড় বড় হয়েছে।
অবশ্যই সবার মতামত কি, আর ভিডিওটা
শামুক তো তাড়াতাড়ি বলে।
হ্যাঁ,
ভালো লাগলে কমেন্ট করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, ভ্যারাইটিস ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে আমার ভিডিওটা যাতে পৌঁছায়।
এই জায়গায় আছে পরিষ্কার
আপনারা পুরো ভিডিওটা দেখেন কত সুন্দর মাছ কীভাবে
হুম।
দিয়ে দিয়ে আছে
কুলে এসে খাচ্ছে দেখেন। আর যিনি ভিডিও করতেছিলেন উনি আমার ওয়াইফ,
সব মাছ এই জায়গা চলে আসে।
সব আসছে না, আসে নাই, সব আসে নাই।
ভিডিও করে এসে আমার কাছে পাঠাইছে, আমি পরে ভিডিওটা ছেড়ে দিলাম আমার ইউটিউব চ্যানেলে।
নলা মাছ, ই মাছ আসে না, পেট মোটা মাছ।
ওসব মাছ আসে না, না
তা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে কমেন্ট
ওসব মাছ তো খাই কে আবার যাবা।
এই দেখ, এইটা কই,
করবেন।
ও,
মাছের যত খাদি দেবেন তত মাছ বলবে।
এই যে কই, এই যে
হয় হয় হয়।
আর মাছের জায়গাটা অনেক দূরত্ব রাখতে হবে। আমাদের এই পুকুরটা অনেক, এই জন্য সবাই অনেক বড় পুকুর, মাছ আমি ছাড়ছি কমাই যাতে মাছটা চলাফেরা করতে পারে, মাছটা দ্রুত
ওই মাছটা তাহলে পরি অনেক আছে।
ফেলালাম।
দেন দেন দেন।
অনেক বলে। তা আসলে আমার এটা পুরানো পুরাতন পুকুর তো, এই জন্যই দেখেন আমার আব্বা শামুক ভেঙে ভেঙে দিচ্ছে মাছের যে কীভাবে।